নমস্কার বন্ধুরা, KDD Kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে ব্রেকফাস্টের একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তার জন্য আমি দেখো এখানে এই বাটির মাপ করে হাফ বাটি আতপ চাল আর হাফ বাটি যে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলাতেই। এবার আমি এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে, রাত্রিবেলা ভিজিয়ে রাখলেই ভালো হয়। এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দেব, দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমি এটা মিক্সিতে পিষে নিয়েছি। এবার আমি এটার মধ্যে একে একে এই যে দেখো একটা ছোট গাজর গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা দিয়ে দিচ্ছি। তারপর একটা ছোট টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিলাম ধনে পাতা কুচি। তারপর এক প্যাকেট চাট মশলাটা দিয়ে দিলাম। এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। সামান্য একটু হাফ চামচ থেকেও কম একটু হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। লবণটা দেওয়া হয়ে গেল আমার। এবার আমি এটাকে মিক্স করে নেব। ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এবার আমি প্যানটা বসিয়ে দেবো। গ্যাসটা অন করে দিচ্ছি। প্যানটা আমি বসিয়ে দিলাম। প্যানটা ততক্ষণে আমার গরম হয়ে যাক বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে ব্রাশ দিয়ে এবার আমি এই ব্যাটারটা দেব। ভালো করে আমি ছড়িয়ে দেব। দিয়ে আমি এটাকে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঠিক আছে বন্ধুরা, 1 মিনিট পরে আমি ঢাকাটা সরিয়ে দেব। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি এটা উল্টে দেব। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি আমি। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে ভিডিও বানানোর অনেকটা উৎসাহ পাই। আর পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছো, নতুন বন্ধুরা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এবার আমি উপর থেকে আর একটু তেল দেব। যখন উপরের পোর্শনটা একটু শুকিয়ে আসবে তখন আমি উল্টে দেব। আর একটু সময় অপেক্ষা করব আমি। দেখো বন্ধুরা, আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি এটাকে উল্টাবো। ওই সাইডটাও ভালো করে করে নেব। এবার সামান্য আর একটু তেল দিচ্ছি আমি। এবার আর একটু 1 মিনিটের মতো এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার একটা তৈরি হয়ে গেছে। এবার আমি আরেকটা দেব। আবার সামান্য একটু তেল দিলাম।
দিয়ে আবার আমি এটাকে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে আবার উল্টে দিচ্ছি। ওই সাইডটা যখন হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নেব। সামান্য আর একটু তেল দিচ্ছি আমি। দিয়ে আর একটু সময় ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, আমি সেকেন্ডটাও নামিয়ে নিয়েছি। এবার আমি আরেকটা দিচ্ছি। সামান্য আর একটু তেল দিয়ে দেবো। আবার আমি এটাকে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। আর বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা বলছি কি যে সবগুলো দেখাতে গেলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। সেম একই প্রসেসে আমি সমস্তগুলো ভেজে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার শুধু একটাই বাকি আছে, তারপরেই আমার বাকি সবগুলো বানিয়ে নিয়েছি, এখন শুধু একটাই খালি বাকি। ওটা হয়ে যাওয়ার পরই আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। অনেকগুলো বানিয়েছি তো, তাই একটু টাইম লাগলো।
এটা হয়ে গেলেই আমারটা তৈরি হয়ে যাবে বন্ধুরা, তোমরা কিন্তু সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু তোমরা। তোমাদের এই কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। আর এখন আমি আসি, ধন্যবাদ।